আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে আমরা ক্লাস সেভেনের Unit five, class seven, কি বললাম, class seven unit five lesson two নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা লেসন ওয়ান নিয়ে আলোচনা করেছিলাম, যেটা বেগম রোকেয়া পার্ট ওয়ান ছিল, ঠিক আছে। আজকে বেগম রোকেয়া পার্ট টু নিয়ে আমরা আলোচনা করব। যারা ওয়ান দেখোনি তারা অবশ্যই দেখবা, কারণ ওয়ান পার্টে হচ্ছে আমরা তার জন্ম সম্পর্কে এবং সে কোথায় জন্মগ্রহণ করেছিল, ঠিক আছে, জায়গা, তারপর তিনি কি নিয়ে কাজ করেছেন এবং কার সাথে বিয়ে হয়েছিল, তার বাবা কে ছিলেন, এইসব দেখেছিলাম। এবং এখানে কিছু এই লেসন ওয়ানের কিছু অ্যান্সার this question ছিল, এগুলো আমরা অ্যান্সার দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছি এখানে আমাদের বলতেছে প্রথমেই দুইটা কোশ্চেন আছে, বলতেছে what did Begum Rokeya do to make people remember her husband. আচ্ছা, এটা কিন্তু পেজ নাম্বার ফিফটিতে গেলে পেয়ে যাবা, ওকে। তাহলে প্রথমটা প্রশ্ন কি বলতেছে যে what did Begum Rokeya do, মানে হচ্ছে বেগম রোকেয়া কি করেছিল to make people remember her husband, মানে সাধারণ যে মানুষেরা, সাধারণ মানুষেরা তার হাজবেন্ড, তার স্বামীকে মনে রাখার জন্য বেগম রোকেয়া কি করেছিলেন, ঠিক আছে। বেগম রোকেয়া তার লোকে যাতে তার স্বামীকে মনে রাখেন সেজন্য বেগম রোকেয়া কি করেছিলেন, তার নামে কি করছিল, তার নামে হচ্ছে একটা মেমোরিয়াল গার্লস স্কুল প্রতিষ্ঠা করেছিল, যার নাম ছিল সাখাওয়াত হোসেন মেমোরিয়াল গার্লস স্কুল। তাহলে তার নামে কি স্কুল ছিল, তার নামে স্কুল ছিল হচ্ছে সাখাওয়াত, শাহ বানানটা একটু সাখাওয়াত, ঠিক আছে, Sakhawat Hossain, Sakhawat Hossain memorial girls school, memorial memorial girls school, ঠিক আছে, গার্লস স্কুল। এই নামে হচ্ছে কি করছিল, এই নামে স্কুল প্রতিষ্ঠা করছিল, এই জন্য তার স্বামীকে সবাই মনে রাখছে। Do you know what kind of books she wrote, মানে হচ্ছে তুমি কি জানো তিনি কি ধরনের বই লিখতেন আর কি, ঠিক আছে, শি রোট, তাহলে তিনি লিখতেন মূলত হচ্ছে নভেল, ঠিক আছে, নভেলস অ্যান্ড শর্ট স্টোরিজ, মানে উপন্যাস এবং ছোট গল্প। তাহলে কি শি কি হবে কি সে রোট হচ্ছে কি নভেলস, নভেলস মানে উপন্যাস, and short stories, and short stories. তাহলে কি লিখতো তিনি, শর্ট স্টোরিজ লিখতো, পাশাপাশি নভেলস লিখতো, ওকে। পরেরটা বলতেছে লিসেনিং টেক্সট এখানে দেওয়া আছে, তারপর আমাদের এখানে অ্যান্সার দিতে হবে। তো লিসেনিং টেক্সট আমরা এখানে যেহেতু দেওয়া নেই, আমরা অন্য এক জায়গা থেকে পড়ে আসবো। এটা এখানে আমরা চলে আসলাম। তো অনেকেরই বুঝতে অসুবিধা হবে, বাট একটু খেয়াল করতে হবে। হ্যাঁ, এখানে বলতেছে যে বেগম রোকেয়া, সেটা কি লিসেনিং টেক্সট হচ্ছে সিক্স। প্রথমে বলতেছে Begum রোকেয়ার husband Sakhawat Hossain died in nineteen nine, মানে হচ্ছে বেগম রোকেয়ার স্বামী সাখাওয়াত হোসেন উনিশশো নয় সালে কি করছে? মৃত্যুবরণ করেন। ফাইভ মান্থস আফটার, পাঁচ মাস পর, his death, তার মৃত্যুর পাঁচ মাস পর, Rokeya set up a high school for girls in Bhagalpur. তাইলে তার মৃত্যুর পাঁচ বছর পর রোকেয়া কি করলো? ভাগলপুরে মেয়েদের জন্য একটি হাই স্কুল প্রতিষ্ঠা করলো। সেট আপ মানে কি? প্রতিষ্ঠিত করা। সেট আপ করলো হাই স্কুল ফর গার্লস, মানে মেয়েদের জন্য একটি উচ্চ বা হাই উচ্চ প্রতিষ্ঠান বা উচ্চ স্কুল বা হাই স্কুল প্রতিষ্ঠা করেন। In memory of her husband, in memory of her husband মানে তার স্বামীর স্মৃতি রক্ষার্থে, তার স্বামীর স্মৃতি রক্ষার্থে ইট ওয়াজ নেমড, এটির নাম করা হয়েছিল। ইট ওয়াজ নেমড মানে কি? এটির নাম করা হয়েছিল বা স্কুলটির নামকরণ করা হয়ে হয় Sakhawat Memorial Girls High School. তাহলে তার তার যে স্বামীর, তার স্বামীর হচ্ছে তার স্বামীর মরে গেছে, কিন্তু তার স্বামীর মৃত্যুর পাঁচ বছর পরেও তার স্মৃতি রক্ষার্থে স্কুলটার নামকরণ করা কি হয়েছিল যে Sakhawat Memorial Girls High School. And এটা কোথায় ছিল? ভাগলপুরে। There was a dispute among the members of her husband's family over the school land. তাহলে there was a dispute মানে কি? মানে সেখানে dispute among the members of her husband's family, তার মানে তার যে হাজব্যান্ড ছিল, তার যে স্বামী ছিল, তার স্বামীর পরিবারের সদস্যদের মধ্যে কি ছিল? ডিসপুট ছিল। কি ছিল? ডিসপুট ছিল। ডিসপুট মানে হচ্ছে তোমার বিরোধ, ঠিক আছে? তাহলে তার স্বামীর পরিবার সদস্যদের সঙ্গে স্কুলের জমি নিয়ে, এই যে ওভার the school land মানে স্কুলের জমি জমি নিয়ে তার পরিবারের সদস্যদের মধ্যে একটি বিরোধ ছিল, ঠিক আছে? লেটার, পরবর্তীতে, the school was move to Kolkata, পরবর্তীতে এই স্কুলটা কোথায় মুভ করা হয়? কলকাতাতে। কলকাতাতে স্কুলটি স্থানান্তরিত করা হয়। তারপরে দেখো বলতেছে the school is now of the most popular schools for girls. তাহলে এই স্কুলটি স্কুলটি এখন মেয়েদের জন্য স্কুলগুলোর মধ্যে জনপ্রিয় একটি স্কুল, ঠিক আছে? মেয়েদের যে স্কুলগুলো আছে তার মধ্যে এটি একটি জনপ্রিয় school. It is run by the Paschim Bangla state, মানে স্কুলটা এখন পশ্চিম বাংলা কর্তৃক দ্বারা পরিচালিত হয়। বুঝতে পারছো? প্রথমে কি করছে, তার স্বামী উনিশশো নয় সালে মারা গেছে, পরে তার স্বামীর মৃত্যুর পাঁচ বছর পর বেগম রোকেয়া ভাগলপুরে মেয়েদের জন্য একটা হাই স্কুল প্রতিষ্ঠা করে, খুবই ভালো। পরে তার স্বামীর স্মৃতি রক্ষার্থে স্কুলটি নামকরণ করা হয় Sakhawat Memorial Memorial Girls High School. কিন্তু তার পরিবারের সদস্যের সাথে যেই স্কুলে যে জমি, সেই জমি নিয়ে একটি বিরোধ চলছিল, তাই কি করা হয়, স্কুলটি স্থানান্তর করে কলকাতাতে নেওয়া হয়, ঠিক আছে?
পরে কলকাতাতে নেওয়ার পর সেখানে হচ্ছে পশ্চিম বাংলা, মানে এটা হচ্ছে তখন তখনে তখন কলকাতাতে স্থানান্তরিত হওয়ার পর সেখান সেখানে মেয়েদের জন্য যতগুলো স্কুল আছে তার মধ্যে ওইটা হচ্ছে সবথেকে জনপ্রিয়তম হয়ে ওঠে এবং স্কুলটি কি পশ্চিম বাংলা কর্তৃক পরিচালিত হয়, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো বলতেছে Rokeya started her liter literary career, ঠিক আছে। মানে কি বলতেছে দেখো যে রোকেয়া তার সাহিত্য লিটারারি, লিটারারি মানে কি সাহিত্য, সাহিত্য জীবন, লিটারারি ক্যারিয়ার মানে সাহিত্য জীবন, লিটারারি ক্যারিয়ার মানে কি সাহিত্য জীবন। তাহলে রোকেয়া স্টার্টেড, রোকেয়া তার সাহিত্য জীবন her literary career in nineteen two with a Bangla story entitled Pipasha. তাহলে রোকেয়া কি করছে দেখো, রোকেয়া হচ্ছে তার সাহিত্য জীবন শুরু করছে কত উনিশশো দুই সালে, খুব ইম্পর্টেন্ট। সাহিত্য জীবন শুরু করছে উনিশশো দুই সালে একটা গল্পে, একটা বাংলা স্টোরি, একটা বাংলা গল্প নাম, বাংলা গল্প দিয়ে, যার নাম ছিল কি ইনটাইটেল, যেটা হচ্ছে রচনার নাম ছিল কি পিপাসা। এছাড়াও she wrote a good number of short stories, এছাড়াও তিনি বেশ কিছু সংখ্যক ছোট গল্প লিখেছেন অ্যান্ড নভেলস, উপন্যাস লিখেছেন। তাহলে তিনি কি করছে, গুড নাম্বার মানে ভালো সংখ্যক, ঠিক আছে, বেশ কিছু সংখ্যক তিনি ছোট গল্প এবং উপন্যাস লিখেছে। Her publications are Sultana's Dream and Padmarag, ঠিক আছে, পদ্মারাগ যেটা বলে, পদ্মা, পদ্মারাগ, পদ্মা ইংরেজিতে কি বলে পদ্মারাগ, আর বাংলা উচ্চারণে কি হবে পদ্মারাগ, ঠিক আছে, পদ্মারাগ। তাহলে সুলতানা কি হবে, যেমন পদ্মা, ইংরেজিতে কি হয় P D M A, পদ্মার বানান কি হয় পি পদ্মা, ঠিক আছে, ওইটা ওইটা পদ্মা, পদ্মারাগ, কিন্তু এটা কি হবে পদ্মারাগ। আচ্ছা, তাহলে হার পাবলিকেশন, তার পাবলিকেশনের মধ্যে কি ছিল সুলতানাস ড্রিম, ঠিক আছে, সুলতানার স্বপ্ন এবং পদ্মারাগ ছিল। Begum Rokeya died of a massive heart attack. Died of কখন ব্যবহার হয় জানো তো? ডায়েডের পর অনেকগুলো প্রিপোজিশন ব্যবহার হয়, যেমন ফ্রম হইতে পারে, উইথ হইতে পারে, কিন্তু ডায়েড অফ তখনই হবে যখন হার্ট অ্যাটাকে কেউ মারা যায়, তখন সেটা ডায়েডের পর অফ প্রিপোজিশন হয়। তাহলে বেগম রোকেয়া ডায়েড অফ মানে died of a massive heart attack on nine December nineteen thirty two, মানে উনিশশো বত্রিশ সালে নয় ডিসেম্বরে বেগম রোকেয়া গুরুতর হৃদরোগে কি হয়, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধে মারা যায়। হার্ট অ্যাটাক মানে ক্রিয়া বন্ধ, হৃদযোগ হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধনে কি হয় মারা যায়, হার্ট অ্যাটাকে মারা যায়, ঠিক আছে। এই তো মোটামুটি আমাদের তো বুঝলাম, তাই না? এবার আমরা এগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো বলছে সাখাওয়াত হোসেন ডায়েড ইন, সাখাওয়াত হোসেন কততে মৃত্যুবরণ করছে? উনিশশো নয়তে, এটা না বললেও বোঝা যায়। আচ্ছা, তারপরে Begum Rokeya set up girls high school in কোথায়? ভাগলপুরে।
মেয়েদের। তিনি হচ্ছে এই যে girls Sakhawat Memorial Girls High School, এটা কোথায় প্রতিষ্ঠা করে? ভাগলপুরে। আচ্ছা, Begum Rokeya set up this school in memory of her husband. Begum Rokeya এই স্কুলটি প্রতিষ্ঠা করেছিল কেন? তার তার যে হাজব্যান্ড, তার স্বামীর স্মৃতি রক্ষার্থে। There was a dispute in her husband family. Here dispute means that the members were of the same opinion, had different opinion, didn't like each other. তাহলে এটা কি হবে বলো তো? হ্যাড ডিফারেন্ট অপিনিয়ন। এখানে ডিসপুট বলতে কি বোঝানো হচ্ছে? ডিসপুট বলতে হ্যাড ডিফারেন্ট অপিনিয়ন্সের কথা বলতেছে, মানে তাদের ভিন্ন ভিন্ন মতামত ছিল, ঠিক আছে। Sakhawat Hossain Memorial Girls School is a, এটা কি প্রাইভেট, গভর্নমেন্ট নাকি কি? Government school. Sakhawat Hossain Memorial Girls School is a government school. এটা একটা কি গভর্নমেন্ট স্কুল, তাই না? সরকারি বিদ্যালয়। আচ্ছা, বেগম রোকেয়া রোট কি লিখেছিল? Short story and poem, novels and short stories. দেখো এটা দেখলে বোঝা যায় কিন্তু, তাই না? এগুলো কিন্তু আমরা ভিতরেই পড়ে আসলাম যে বেগম রোকেয়া নভেলস লিখতো, উপন্যাস এবং ছোট্ট গল্প লিখতো। Answer this following question, এই অ্যান্সারগুলো দিলেই আমাদের শেষ মোটামুটি। বলছে what did Begum Rokeya do for female education? তাহলে ফিমেল এডুকেশনের জন্য কি করছে রোকেয়া? ফিমেল এডুকেশনের জন্য Rokeya Begum Rokeya established Sakhawat Memorial Girls School for female education. তাহলে দেখো বেগম রোকেয়া কি হবে এখানে? ডিড না দেখিয়ে দেবে এস্টাবলিশড, এস্টাবলিশড বেগম রোকেয়া এস্টাবলিশড, তারপরে ওই যে স্কুলের নাম কি, স্কুলের নাম এই যে সাখাওয়াত, উপরে লিখে দিচ্ছি Sakhawat Hossain Memorial Girls School. তাহলে কি কি লিখবা বলো তো? যে Begum Rokeya establish Sakhawat Hossain Memorial Girls School for female education, ঠিক আছে, ফর ফিমেল এডুকেশন। তাহলে বেগম রোকেয়া এস্টাবলিশ, তারপর স্কুলের নামটা দিবা, তারপরে কি দিবা? For female education. তারপর দুই নম্বর বলতেছে why did she move Sakhawat Memorial Girls School to Kolkata? তাহলে তিনি কলকাতায় কেন স্থানান্তর করছিল? কারণ দেয়ার ওয়াজ এন ডিসপুট, সেখানে কি ছিল? There was an dispute between Sakhawat Hossain, she moved Sakhawat Hossain Memorial Girls High School to Kolkata as she didn't get enough students. সেটা দিলেও হয়। আবার সেখানে কি ডিসপুট হয়েছিল, তাই না? ওখানে ডিসপুট হয়েছিল কার মধ্যে? Members of Sakhawat family R husband family, অর্থাৎ সাখাওয়াতের পরিবারের সাথে এই যে ল্যান্ড লর্ড যেটা ছিল, ভূমির মালিক, সেই জমির মালিকের সাথে তাদের কি, তাদের একটি দ্বন্দ্ব বাঁধছিল।
এই জন্য কিন্তু তারা কি করছে, কলকাতায় মুভ করছে, তাই না, ডিসপুটের জন্য কিন্তু। আবার এটাও দিতে পারো যে she didn't get enough students, she didn't get enough students, that's why she moved Sakhawat Memorial Girls School to Kolkata. এবার তিন নম্বর বলছে বলছে যে what are some of her important writings, তাহলে তার গুরুত্বপূর্ণ কিছু লেখার নাম কি? মতিচুর আছে, পদ্মারাগ, ঠিক আছে, পদ্মারাগ, সুলতানা ড্রিম। ওখানে তো আমরা পড়ছিলাম একটা কি সুলতানা ড্রিম, সুলতানা ড্রিম, একটা সুলতানা ড্রিম ড্রিম, আর একটা কি ছিল পদ্মা রাগ, পদ্মা রাগ। তারপর আর কি ছিল মতিচুর, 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 ঠিক আছে। এগুলা কি তাইলে some of her important writings are কি দিবা যে some of her important writings are Sultana Dream, Padmarag, Motichur দিয়ে দিলে হয়ে গেল, ঠিক আছে। তো I hope পর্যন্ত বুঝতে পারছো। নেক্সট ক্লাসে আমরা লেসন থ্রি নিয়ে আলোচনা করবো। আনটিল দেন সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।